সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। চলছে খ গ্রুপের সুমন কুমারের স্বপ্নের রাজা বনাম জহুরুলের চাঁদের আলো, দুটি ঘোড়া চলছে চলছে। করতালির মাধ্যমে আপনারা সবাই সাদরে উৎসাহ প্রদান করুন। চলছে সুমন কুমারের স্বপ্নের রাজা বনাম জহুরুলের চাঁদের আলো। দুই পাক ঘুরবে, দুই পাক।
আলমগীরের মঞ্চের সামনের লোকগুলো একটু সরা দেওয়ার ব্যবস্থা করো, নেতৃবৃন্দ সহ কেউ দেখতে পাচ্ছে না। নুরুজ্জামান ভাই, ভলেন্টিয়ার নুরুজ্জামান ভাই, আলমগীরের মঞ্চের সামনে থেকে একটু লোকজনদের সরায় দেন। নেতৃবৃন্দ এবং পিছনে অনেক মহিলা আছে, অনেক মহিলা পিছনে দাঁড়িয়ে আছে, তারা দেখতে পাচ্ছে না। আমরা তো অনেক জায়গায় যায় খেলা দেখি, কিন্তু মহিলারা তো আর বাইরে যা দেখতে পারে না, কাজে তাদেরকে একটু খেলা দেখার সুযোগ দিন।